নমস্কার প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে এসেছি দুর্দান্ত কিছু নতুন নতুন গরুর কালেকশন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি তৈরি করছি বীরভূম জেলার নলহাটি গোপালপুর বিকে কাউ ফার্ম থেকে। আজকের ভিডিওতে এই দুটি গরু সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তার আগে এই চ্যানেলের প্রথম দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপনি সবার আগে দেখতে পারেন আর আপনি আমাদের চ্যানেলের নতুন সদস্য হিসাবে গণ্য হন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি মূলত এই দুটি গরুর উপর বানাচ্ছি। এই দুটি গরু দু রকমের ক্রস বিট, একটি জার্সি, অপরটি হলস্টেইন ক্রস। আজকে এই গরু দুটি আমাদের ফার্মে নতুন এসেছে। এই গরু দুটি খুব ছোট মানের গাই। এই দুটি গরু আমরা বিক্রি করব। তাই প্রিয় দর্শক, আপনাদের মাঝে কেউ এই গরু নিতে চান তাহলে আমাদের ফার্মে যোগাযোগ করুন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। উপযুক্ত দাম পেলে এই গরু দুটি আমরা বিক্রি করব। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন ফার্মে ঘুরে ঘুরে এই গরুগুলিকে কালেকশন করি, এটা আপনারা অনেকেই জানেন। অল্প কিছু লাভ রেখে পুনরায় গরুগুলিকে বিক্রি করে দিই। প্রিয় দর্শক, এই দুটি গরু আপনাদের ঘরে পোষা উপযোগী গরু। এই দুটি গরু 10 থেকে 12 কেজি দুধ দিতে পারবে, তার বেশি না, কারণ এই গরুগুলি খুব ছোট গরু। এই গরুগুলি দিয়ে আপনি যদি ভাবেন দুধ ব্যবসা করব, তাহলে হবে না, কারণ এরা এত দুধ দিতে পারবে না। এগুলি যারা ঘরে খাওয়ার জন্য নিতে চান তাদের জন্যই পারফেক্ট গরু হবে। প্রিয় দর্শক, আমাদের ফার্মে সর্বদা বড় বড় গরু আমরা রাখি। আমাদের ফার্মে আপনারা এসে অন্য গরু দেখতে পারেন। আপনাদের পছন্দসই হলে দেখে শুনে গরুগুলিকে আপনারা কালেকশন করতে পারেন। আমাদের বেশ কিছুদিন ভিডিও আমরা দিতে পারিনি, তার কারণ এই শীতে প্রচণ্ড ঠান্ডায় আমাদের ফার্মে গরু নিয়ে আসা আমরা বন্ধ রেখেছিলাম। তাই বিগত বেশ কিছুদিন নতুন ভিডিও আমরা দিতে পারিনি।
এই যে গরুটি দেখছেন, এটি জার্সি ক্রস গরু। এটি 4 দাঁত, প্রথমবার বাচ্চা দিয়েছে, বকন বাচ্চা। এই গরু এক সপ্তাহ হলো বাচ্চা দিয়েছে। দু টাইম 10 কেজি দুধ দিচ্ছে আমাদের ফার্মে। এই গরুটি আমরা 42,000-এ বিক্রি করে দেব। এই গরুটি নিতে চাইলে আমাদের ফার্মে যোগাযোগ করুন। এবার দ্বিতীয় গরুটি দেখেন। আর এই যে গরুটি দেখছেন, এই গরুটি হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস গরু। এটি 4 দাঁত, এখনও বাচ্চা দেয়নি। আমরা 40,000-এ বিক্রি করে দেব। আনুমানিক এটিও 10 কেজি উপর দুধ দেবে। প্রিয় দর্শক, আমরা ভিডিওতে গরুগুলির যে দাম বলে থাকি সেটি একটি ধারণা দেওয়ার জন্য নির্ধারণ করা হয়। আপনারা চাইলে আমাদের ফার্মে এসে দামাদর করে গরু নিয়ে যেতে পারেন। ভিডিওতে বলা দাম কম বেশি হতে পারে। আজকের ভিডিওটি মূলত ছোট ছোট এই দুটি গরুর উপর বানাচ্ছি। আর ভিডিওতে একটি দাম না বললেই নয়, তাই দামটি আমরা একটি বলে রেখেছি। আপনারা যদি আমাদের এখানে এসে গরুগুলি দামাদর করেও নিতে চান, তাহলেও আমাদের এখান থেকে আপনারা গরু নিতে পারবেন। আর আমাদের চ্যানেলের মারফত যদি এসে গরু আপনারা পছন্দ করতে চান, তাহলে অনেকটাই দামের হেরফের হতে পারে। তাই হে প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলের এই কন্ট্যাক্ট নাম্বারে মারফত যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ঠিকানা নলহাটি গোপালপুর BK cow farm, এখানে এসে আপনাদের পছন্দ মতো গরু আপনারা কালেকশন করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলি আপনারা দেখতে থাকুন। নমস্কার।